20 দশকে মাওলানা ইলিয়াস সাহেব রহমতুল্লাহ আলী উনি এই মেহনত শুরু করেন। এরপরে তাবলীগের মেহনতের জিম্মাদার হন মাওলানা ইউসুফ সাহেব রহমতুল্লাহ আলী এবং তাবলীগের শেষ হজরত জি অর্থাৎ শেষ আমির হন মাওলানা এনামুল হাসান সাহেব রহমতুল্লাহ আলী। উনি 1995 সালে ইন্তেকাল করেন। ওনার ইন্তেকালের কিছুদিন পূর্বে পুরা দুনিয়া থেকে একটি তাকাজা আসে অথবা পুরা দুনিয়া থেকে এই জিনিস চাওয়া হচ্ছিল যে এখন থেকে তাবলীগের এত বড় একটি মেহনত যেটা পুরা দুনিয়ায় বিস্তৃত এবং সমাদৃত একটি মেহনত, এই মেহনত কি এখন থেকে এভাবেই চলবে নাকি একক আমির পরিবর্তে একটি জামাতের মাধ্যমে অর্থাৎ একটি শুরার মাধ্যমে পরিচালিত হবে? তখন আমাদের শেষ হযরত মাওলানা এনামুল হাসান সাহেব রহমতুল্লাহ আলাই উনি সকলের সম্মতিক্রমে এই সিদ্ধান্ত দেন যে এখন থেকে তাবলীগের এই মেহনত একক আমিরের পরিবর্তে একটি শুরার মাধ্যমে পরিচালিত হবে এবং 10 জনের একটি শুরার জামাত উনি বানিয়ে দেন, যে শুরার ভিতরে একজন উল্লেখযোগ্য সদস্য হচ্ছেন মাওলানা সাদ সাহেব, যাকে নিয়ে বিতর্ক। তো হঠাৎ করেই উনি নিজেও শুরায়ে নেজামের অধীনে থেকে মেহনত করে যখন 2017 সালে ওনাকে নিজেকে নিজে আমির হিসাবে দাবি করেন, তখন তাকে কেন্দ্র করে সাদপন্থীরা তাবলীগের মূল মেহনত থেকে বিচ্ছিন্ন হয়ে যায় এবং ওই সময় থেকে অর্থাৎ 1995 সাল থেকে শুরু করে আজ পর্যন্ত আমরা ওই মূল মেহনত যেটা শেখ হযরত রহমতুল্লাহ আলাইহি আমাদেরকে ফায়সালা করে দিয়ে গেছিলেন, ওই মূল মেহনত সাথে আমরা মেহনত করছি, অর্থাৎ শুরায়ে নেজাম সাথীরা মেহনত করছে। আর সাদপন্থীরা এই কি মানে 2017 সাল থেকে 2024 অর্থাৎ এখন 2025 সাল চলতেছে, এই কিছুদিন যাবৎ কি বলবো এটা এক ব্যক্তিকে কেন্দ্র করে সাদপন্থী নামে নতুন একটি তাবলীগের কার্যক্রম শুরু করেছে। আর দ্বিতীয় বিষয় হচ্ছে ওনারা নিজেরাও বাংলাদেশের শুরা সিস্টেম চালু রেখেছে। ওনাদেরও আমাদের মতো 4 জন শুরা রয়েছে। কিছুদিন আগে ওনাদের একজন শুরা ইন্তেকাল করেছেন। ওনাদের একজন শুরা যিনি ইন্তেকাল করেন তার নাম খান শাহাবুদ্দিন নাসিম। এরপরে ওনাদের এখন যার 3 জন শুরা রয়েছে, একজনের নাম সৈয়দ ওয়াসিফুল ইসলাম, একজনের নাম মাওলানা মোশাররফ হোসাইন এবং একজনের নাম প্রফেসর ইউনুস শিকদার। ওনারাও বাংলাদেশে আমাদের মতো শুরা সিস্টেম চালু রেখেছে। ওনাদেরও বাড়ি বাড়ি ফাইসাল হয়। আমি যদি আপনাদেরকে বলি ওনাদের বাংলাদেশের আমির কেন কেউ বলতে পারবে না। ওনারা ছোট ছোট এলাকার ভিতরে, ছোট ছোট অঞ্চলগুলোর ভিতরেও আমির বানিয়েছে, অথচ বাংলাদেশের ভিতরে তাদের কোনো আমির নাই। আমি যদি আপনাদেরকে বলি ওনারা কেন দীর্ঘ লম্বা একটা সময় অর্থাৎ 1995 থেকে 2017 সাল পর্যন্ত শুরায়ে নেজামের অধীনে থেকে মেহনত করে এখন শুরায়ে নেজামের মেহনতের উপর প্রশ্ন তুলতেছে, এ ব্যাপারে তারা কেউ উত্তর দিতে পারবে না। মূল বিষয়টা হলো তারা একটি তাবলীগের ভিতর নতুন মেহনত শুরু করেছে, যেটাকে আমরা সাদপন্থী জামাত নামে চিনি বা আপনারা চিনেন। এটা নিয়েই আসলে মূলত দ্বন্দ্ব। আরেকটা বিষয় হচ্ছে তাবলীগের মেহনতে যে বিভাজনটা দেখা দিয়েছে মূলত তিনটা বিষয়কে কেন্দ্র করে। একটি হলো মাওলানা সাদ সাহেবের এমারত, অর্থাৎ সে নিজেকে নিজে যখন আমির হিসাবে দাবি করেন বা ঘোষণা করেন। আরেকটি হলো তার কোরআন সুন্নাহ বিরোধী বক্তব্য, নবীদের দোষ, সাহাবীদের দোষ যখন সে বারবার বলছিল এবং দারুল উলুম দেওবন্দ থেকে যখন তার ব্যাপারে তার ফিকরি বেরাহরবি অর্থাৎ তার চিন্তাগত বিপদগামিতার ব্যাপারে ফতোয়াও আসে এবং মাওলানা সাদ সাহেব দাওয়াত তাবলীগ একটি মূল উসুল অর্থাৎ পরামর্শ ভিত্তিক যে কোনো কাজ করবো তো পরামর্শ ভিত্তিক করব, এই মূল উসুলকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে যখন নিজস্ব কোনো সিস্টেম এককভাবে মেহনের ভিতরে ইনক্লুড করছিল, সংযুক্ত করছিল, তখন এই মেহনতের ভিতরে ব্যাপক এক বিশৃঙ্খলা দেখা দেয়। মূলত এই তিনটি কারণকে কেন্দ্র করে তাওয়াতের মেহনতের ভিতরে আজকে আমাদের এই বিভাজনটা দেখা দিয়েছে।